উত্তরবঙ্গে এই প্রথম দেশদ্রোহিতার মামলায় সাজা ঘোষণা। জালনোট পাচারের ঘটনায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। আইনজীবী সুদীপ্ত গঙ্গোপাধ্যায় জানান, 2021 সালে 11ই ডিসেম্বর মেহবুব আনসারি ও নাজির হোসেন রথবাড়ি এলাকায় জাল নোটের পাচার চালাচ্ছিল। সেই ঘটনার খবর পেয়ে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স ও ইংরেজবাজার থানার পুলিশ যৌথভাবে রথবাড়ি এলাকায় হানা দেয়। দুজনের হেফাজত থেকে 1,48,000 টাকার জাল নোট উদ্ধার হয়। উদ্ধার হওয়া সমস্ত নোটগুলি 500 টাকার ছিল। এই ঘটনায় নজনের সাক্ষীর ভিত্তিতে দুজনকে দোষী সাব্যস্ত করে মালদা জেলা আদালত। বিচারক শুভায়ু বন্দ্যোপাধ্যায় জাল নোট মজুত করা ও ষড়যন্ত্রের জন্য 7 বছরের কারাদণ্ড ও 25,000 টাকা করে জরিমানা, জাল নোট চালানে 5 বছরের কারাদণ্ড ও বেআইনি কার্যকলাপে 5 বছরের কারাদণ্ড ও 25,000 টাকা করে জরিমানার নির্দেশ দিয়েছেন।
মোহাম্মদ মেহবুব আনসারি এবং নাজির হোসেন নামে দুইজন ব্যক্তি ছিল, যারা 11/12/2021 তারিখে মালদার রথবাড়ি মোড় নিয়ার দুর্গাকিঙ্কর সদনের সামনে আসে এবং তারা একটা ইলিগাল ট্রানজেকশন অফ এফআইসিএন এর ডিল করার জন্য। সেই ইনফরমেশনটা এসটিএফ এর তৎকালীন অফিসার সুনির্মল সিংহ পান এবং তার নেতৃত্বে একটা টিম গঠন হয়। টিম গঠন হওয়ার পর তারা ইংলিশবাজার থানায় ইনফরমেশন দেন এবং তারপর পরে তারা রেডে যান। রেডে গিয়ে দেখতে পাওয়া যায় যে বিহারের নিবাসী মেহবুব আনসারি এবং শ্মশানীর নিবাসী নাজির হোসেন দুজন মিলে এই যে জাল নোট, সেই নোটগুলো আদান প্রদান করছে এবং সেই সময় তাদেরকে রেড হ্যান্ডেড এসআই সুনির্মল সিংহ, যিনি এসটিএফ এর কর্মকর্তা ছিলেন, তিনি তাদেরকে ধরেন এবং ধরার পর তাদেরকে সার্চ সিজার করে টোটাল 1,48,000 টাকার 500 টাকার কারেন্সি নোট পাওয়া যায় এবং তার পরিপ্রেক্ষিতে সার্চ সিজার করার পর তাদের ইংলিশ বাজার থানায় দেওয়া হয় এবং ইংলিশ বাজার থানায় তার পরিপ্রেক্ষিতে একটা কেস স্টার্ট হয় এবং এই কেসে আজকে কনভিকশন হলো। সেই কনভিকশন হচ্ছে 489B এবং রেড উইথ সেকশন 120Bতে আইপিসিতে 7 বছরের সাজা, অনাদায়ে 25,000 টাকা জরিমানা, 489Cতে 5 বছরের সাজা এবং 15 এবং 16 ইউএপিএ অ্যাক্টে 5 বছরের সাজা, 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল।
বলছি, ইউএপিএ অ্যাক্টে কি মানে ফেক কারেন্সি কেসে কি মালদায় প্রথম?
ইউএপিএ এর কেস এই মালদাতে প্রথম হয়েছে, এসটিএফই করেছে এবং উত্তরবঙ্গে প্রথম কনভিকশন হচ্ছে ইউএপিএ কেসের। কারণ হচ্ছে এই যে হাই কোয়ালিটির যে টাকা বা নোট, এই নোটগুলো কিন্তু এতটা হাই কোয়ালিটির, সেটা কিন্তু নর্মালি পাওয়া যায় না। যেটা শালবনী থেকে রিপোর্ট এসছে যে থ্রেড যেগুলো থাকে, সেই থ্রেডগুলো প্রায় মানে একই করে ফেলেছে এবং যেটাতে আপাত দৃষ্টিতে দেখলে কোনো এক্সপার্টের কাছে গেলেও এটাকে যে এফআইসিএন না অরিজিনাল নোট বুঝতে পারবে না, ডিস্টিংগুইশ করতে পারবে না। Sudipta Ganguly, SPP, Malda STF.
Bureau report, Uttarbangla Sambad.